আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমার Ovhi Ashif চ্যানেলটিতে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল আটটা বাজে, বাচ্চাদেরকে নাস্তা দিয়েছি। ওরা আজ ভীষণ খুশি, কোরবানির পশু কিনতে যাবে। তা নাস্তা না খেয়ে বের হয়ে যেতে চাইছিল, তো আমি আর ওদেরকে দিই না, যে বলছি নাস্তা খেয়ে যা, কারণ ওখানে কোথায় কি খাবে এত মানুষের ভিড়ে, আর কখন না কখন আসে তারও কোনো ঠিক নাই। তো ওদেরকে জোর করে বসিয়ে দিয়েছি, একটু কিছু খেয়ে যাও। আলু ভাজি করেছি আর রুটি দিয়ে দিয়েছি। তো ওরা পুরোটাও শেষ করে নাই, অল্প একটু খেয়েই ওরা বের হয়ে যাবে। তো ওরা বের হয়ে যাওয়ার পরে আমি একটু ক্লিনিংয়ের কাজ করব, আজ ফ্রিজটা পরিষ্কার করব, আরও কিছু কাজ আছে, অফ ক্যামেরা সবগুলো করে নেব। আমি আজ রোজা রেখেছি, আমারও নাস্তা খাওয়ার কোনো ঝামেলা নেই। এই তো ওরাও বের হয়ে গিয়েছে, পুরোটা নাস্তাও শেষ করেনি, দেখো পড়ে আছে। ছোট ছেলেটা গড়েই নিতে ভুলে গিয়েছে, পড়ে আছে এখানে। তো যাই হোক, অফ ক্যামেরা আমি আমার কাজটাও করে নিয়েছি। ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ডিপ, বিশেষ করে ডিপটা, ওইটা অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয়নি, তো আজ একদম ডিপ ক্লিন করে নিয়েছি। আর নর্মালটা থেকে তেমন কিছু বের করা হয়নি, কারণ ওটা পরিষ্কারই থাকে সব সময়, কয়েকদিন পর পরে মুছে নিই আমি। এই তো দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো ফ্রিজে তেমন একটা মাছ মাংস ছিল না, অল্প কিছু ছিল। তো আমি কিছু মাছও নিয়ে এসেছি, নিয়েছি। বাইরে বের হয় না, এক ভাই এখানে মাছ বিক্রি করে, উনি দিয়ে যা। তো দুই কেজি পাবদা মাছ দিয়ে গেছে। তো এগুলোকে আমি আর কাটবো না, শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, রোজা রেখেছি তো, হজের রোজা। তো এগুলোকে এখন আমি প্যাকেট করে সুন্দর করে ফ্রিজে রেখে দেব। আর কিছু রান্না করার জন্য রাখবো বাচ্চাদের জন্য। আমার ভালো লাগে না পাবদা মাছটা তেমন একটা, আগে অনেক খেয়েছি, এখন আর একদমই ইচ্ছে করে না খেতে। তো বাচ্চারা মাশাআল্লাহ অনেক, ওরা অনেক পছন্দ করে, ওদের জন্যই রান্না করব। এই তো তোমাদের সাথে একটা ভর্তা শেয়ার করব আজকে। এটা হচ্ছে লাউয়ের খোসা। কে কে ভর্তাটা বানিয়ে খাও প্লিজ কমেন্টস করে আমাকে জানাবা।
আমি মরিচ আর লাউয়ের খোসাটা এখন সিদ্ধ বসিয়ে দেব। আর ফ্রিজ পরিষ্কার করার সময় একটা ইলিশ মাছের লেজ আর এক পিস মাছ পেয়েছি। তো এটা যে কোনো মাছ দিয়ে করলেই ভালো লাগে। আমার মনে হয় ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে করলে টেস্ট একটু বেড়ে যায়। অন্যান্য মাছ দিয়েও করলে টেস্ট হয়। আমি করেছি, ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো চুলায় বসিয়ে দিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এটা কেন দিছি তোমরা পরে দেখবা। তো তোমাদেরকে একটা কথা বলি, প্রতিদিনের মতো যারা এখন আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিবা, আর তোমরা যদি আমার পাশে থাকতে চাও সাবস্ক্রাইব করে রাখবা আমার চ্যানেলটিকে, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পাশের চুলে এখন আমি মাছগুলো ভেজে নেব। ওগুলো হালকা একটু লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আমার বাচ্চারা আসতেছে, একটু তাড়াহুড়ো করতেছি। এখন আমি গোসল নামাজ কিছুই সারতে পারিনি, ওরা গরু কিনে ফেলছে, ফোন দিয়েছি। তো ওরা তো একা যায়নি, আমরা শেয়ারে কোরবান দিই। আমাদের প্রতিবেশী আছে এখানে পাশের বাসা, ভাই ভাবি, ওনারা ভীষণ ভালো, ওনাদের সাথে আমাদের কোরবানটা দেওয়া হয়, কারণ ওর বাবা তো এখানে থাকেন না। তো একা একা কোরবান দিলেও অনেকটা কষ্ট হয়ে যাবে আমাদের, বাচ্চারাও ছোট, আমি কি করব একা কোরবান দিয়ে ওরা তো কিছুই করতে পারবে না, বুঝে উঠতে পারবে না সব কিছু। তাই ওনাদের সাথে আমাদের কোরবানিটা করা হয়, বলে দিলাম তোমাদের কাছে। তো এ ফাঁকে দেখো আমার লাউয়ের খোসা মরিচ এগুলো ভাজা হয়ে গেছে, যে তেলটা দিয়েছি এটা দিয়ে একটু টেলে নেওয়া যায় পরে। তো একটু ভাজা ভাজা হইলে অবশিষ্ট পানিটা আর থাকে না, তখন ভর্তাটা একটু ভালো হয়। মাছগুলো কাটা ছাড়িয়ে নিয়েছি। তো এগুলো কাটা কাটাগুলো তোমরা একটু সাবধানে ছাড়বা, কারণ হাতেও বাঁধবে বা বাচ্চারা যদি ভর্তাটা খায় কাটা থাকলে গলায়ও বাঁধতে পারে। তো একটু সাবধানে কাজটা করবা। তো দেখো আমি এখন শিল বাটায় ভর্তাটা করে নেব। আমার বাচ্চারা অলরেডি চলে এসেছে, ওদেরকে বলছি তোমরা গোসল করে নামাজ আদায় করে নাও, কারণ মসজিদেও নামাজ শেষ হয়ে গিয়েছে। তো ওরা নামাজ পড়তেছে, আমি ভর্তাটা করে ওদেরকে খাবারটা দিয়ে দেব। তো আমারও গোসল নামাজ শেষ হয়ে গিয়েছে, এই ফাঁকে আমি গোসল নামাজ করে নিয়েছি। তো এই তো দেখো আমি ভর্তাটা করে নিচ্ছি। আমি পাবদা মাছ দিয়ে একটু লাল শাকের ঝোল করেছি, ওইটাও ভীষণ মজা হয়েছে। কিন্তু আমার বাচ্চারা ওইটা ওই তরকারিটা তো একদমই ধরে না। আমার যে ছেলে ছোট বাচ্চা সে কিন্তু ঝাল একদমই পছন্দ করে না, কিন্তু মাশাআল্লাহ আজকে সে ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠছে, এতটা মজা হয়েছে নাকি আমি তো লবণ চেক করতে পারিনি, বড় ছেলেকে চেক করিয়ে দেখাইছি, বলছে যে মামুনি সব কিছু ঠিক আছে। মাশাআল্লাহ ওর টেস্ট খুবই ভালো, মুখের স্বাদ ও সব কিছু বুঝতে পারে। এই তো আমার ভর্তা শেষ। আমার বাচ্চাদেরও খাবার দিয়ে দিয়েছি, ওরা মাশাআল্লাহ খেয়েছে। তো বিকেল আমি তো রোজা রেখেছি, ইফতার বানানোর কোনো ঝামেলা করার ইচ্ছে ছিল না, কিন্তু বড় ছোটো ছেলের আবদারে একটু ইফতারের আয়োজন করলাম।
তেমন কিছু না, সামান্য কিছু ছেলের আবদার রাখতে গিয়ে এখন আমি ইফতার করব, আজান দিয়ে দিয়েছে। তো তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।